এই ছোট্ট ছোট্ট বলে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে খেয়াল করলাম, চোখে পড়লো যে সামনে যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, তো উনি বাইক রাইড করছে মোটামুটি ভালোই স্পিডে, মোটামুটি আপনার ষাটের উপরে। তো ওনার পেছনে যেন ওনার ওয়াইফ, তার বোরকাটা আমি দেখলাম যে প্রচুর পরিমাণে জ্বলছে এবং খুব বেশি পসিবল আপনার রাস্তা চাকার ভিতরে একটা বোরকা চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ক্লিয়ারভাবে যে কতটা ঝোলা ঝুলছে বোরকাটা। জাস্ট যদি একটু চাকায় লেগে যায় বোরকাটা একেবারে চাকার ভিতরে চলে যাবে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটবে।
এই আপু, এই আপু, বোরকাটা টান নিয়ে নেন।
বড় ধরনের দুর্ঘটনা ঘটার একটা মেইন কারণ হচ্ছে এটা একটা হচ্ছে আপনার ওয়ান ওয়ে, আপনার দুই পাশ দিয়ে গাড়ি চলে, মাঝখানে কোনো ডিভাইডার নাই, যার কারণে কিন্তু ডিভাইডার না থাকার কারণে কিন্তু বড় বড় দুর্ঘটনা ঘটে। এই রোডে কিন্তু প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটে। এটা হচ্ছে একটা কালিয়াকৈর রোড, মাওনা থেকে কালিয়াকৈর রোড, আপনারা আশা করি চিনতেই পেরেছেন। তো এই রোডে কিন্তু মাঝে মাঝেই শুনবেন যে সপ্তাহে একটা বা দুইটা দুর্ঘটনা ঘটবে, ট্রাক অটো বা ট্রাক বাস, হ্যাঁ কেপি কালিয়াকৈর পরিবহন এই গাড়িটা এই রুটে চলাফেরা করে। সুতরাং প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় এই রোডটাতে, কারণ ওয়ান ওয়ে, আপনার দুই পাশ দিয়ে গাড়ি যায়, মাঝখানে কোনো ডিভাইডার নেই, স্বাভাবিক অ্যাক্সিডেন্ট হবেই যদি একটু অসচেতনতার সাথে চালায়। দেখুন, আপনাদেরকে সচেতন করা দুনিয়াতে আমার পাঁচ পয়সাও লাভ নেই। আপনাদেরকে যদি আমি সচেতন করি, আপনারা যারা বাইকার আছেন, আমার পাঁচ পয়সাও লাভ নাই। হয়তোবা হাসরের দিন আল্লাহ তাআলা যদি আমাকে মায়া করে, হয়তোবা আমাকে আমার বিচারটা একটু কম করতে পারে বা আমাকে ছাড় দিতে পারে, কিন্তু আপনাদেরকে যে এখন এটা সচেতন করছি, এখানে দুনিয়াতে আমার কোনো দুনিয়াবি কোনো লাভ নাই। তারপরেও কেন করছি দেখেন, আপনারা যখন অনেকেই যখন দুর্ঘটনা কবলে পড়েন, তখন ভিডিওগুলো যদি আমাদের সামনে আসে না, তখন আমাদের খুব বেশি কষ্ট হয়, মনে হচ্ছে যে আমরা আপনজন দুর্ঘটনার শিকার হয়েছে। প্রতিটা যাদের হৃদয় আছে তারা প্রতিটা মানুষ এটাই খেয়াল করে যে যে মানুষটা অ্যাক্সিডেন্ট হয়েছে নিজের মানুষ মনে হয়, এতটাই কষ্ট হয় অ্যাক্সিডেন্টের ভিডিও দেখলে। সত্যি কথা বলতে পারি, নিতে পারি না ভাই, সত্যি অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো নিতে পারি না। তো এই জন্যই আপনাদেরকে আসলে সচেতন করি যে ভাই, বাইক যখন রাইড করবেন, হ্যাঁ দুর্ঘটনা তো যানবাহন যে কোনো যানবাহনই করতে পারে, তবে বাইক রাইডারদের জন্য অনেক বেশি আপনার এটা রিস্কি। কারণটা কি, বাইক রাইডাররা প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় এবং দু বাংলাদেশে যে কোনো জায়গায় শুনতেই পারবেন দিনে দুই চারটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং দুই চারটা অ্যাক্সিডেন্টে এক দুইজন মারাও গিয়েছে, প্রতিদিন এটা শুনতে পারবেন। তো আপনাদেরকে সচেতন করার কারণ হচ্ছে ভাই, চাকা দুই চাকার একটা বাহন, এখানে আপনি যত বেশি স্পিড ওঠাবেন আপনার লিমিটের আপনার যেই আপনার এক্সপিরিয়েন্স, ব্রেকিং এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, স্বাভাবিক বিষয়। যত স্পিড বাড়বে আপনার ব্রেকিংটা তত বেশি কঠিন হবে, স্বাভাবিক। তো এরকম স্পিড কেউ ওঠাবেন না যেখানে আপনার ব্রেকিং ইস্যু হতে পারে বা আপনার স্পিডের কারণে আপনি যেখানে যে ব্রেকটা করার প্রয়োজন সেখানে সেটা পারছেন না, এরকম স্পিডে কখনোই ওঠাবেন না। এটা রিকোয়েস্ট আপনাদের কাছে যারা বাইকার আছেন।
এবং যারা ফ্যামিলি নিয়ে চলাফেরা করেন, অবশ্যই অবশ্যই আপনাদের ওয়াইফদের ওড়না বোরকা খুব ভালোভাবে চেক করে তারপর বসতে বলবেন, কারণ ছোট্ট একটা দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না। হ্যাঁ, হয়তোবা আপনি যদি বেঁচেও থাকেন, দেখবেন এরকম বেঁচে থাওয়া থাকা মনে হবে যে আপনি অভিশাপ নিয়ে আছেন, এরকম কষ্ট হবে আপনাদের। সুতরাং প্রতিটা ভাই বোনকেই বলবো, আপনারা যারাই যানবাহনে চলাফেরা করেন খুব সতর্কতার সাথে চলাফেরা করবেন। অটোতে তো ভাই আরও বেশি সতর্কতার সাথে চলাফেরা করবেন। যারা বাইকার আছে ভাই, বাইকার থাকলে বাইকাররাই মারা যায়, সাথে কেউ মারা যায় না। কিন্তু অটোতে ভাই দুর্ঘটনা ঘটলে আপনাদের সাথে নিয়ে মরে ড্রাইভার, হ্যাঁ, যে চার পাঁচজন যা থাকে সবাই নিয়ে মরে অটো। সুতরাং অটো এবং সিএনজি থেকে খুব বেশি আপনারা সতর্ক সতর্কতা অবলম্বন করবেন। যদি খুব প্রয়োজনের তাগিদে উঠতেই হয় সতর্কতার সাথে চলাফেরা করবেন। তাছাড়া আমি মনে করি যে অটো এবং সিএনজি অ্যাভয়েড করা উচিত। এবং আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে, আপনারা ভালোভাবে চলাফেরা করেন, বাড়ি ফেরেন, এটাই আপনাদের কাছে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।